এটা হচ্ছে খানজাহান আলী মাজার শরীফ। এটা হচ্ছে ঢোকার প্রথম ফটক, নিচে দিয়ে গেট। এটা খানজাহান আলী পুষ্কুনি। এখন আর কুমির নেই, কালা পাহাড় দলা পাহাড় মারা গেছে। ওই যে দেখা যায় মাজারের গম্বুজ।
হুম সব কবে
আর এটা হচ্ছে বিশাল আকারের খানজাহান আলী পুষ্কুনি। এখানে অনেকে গোসল করে, অনেকে উজু করে, অনেকে হাত মুখ ধোয়। এই যে এটা হচ্ছে সিঁড়ি, পুষ্কুনিতে নামার জন্য সিঁড়ি।
কি না
এখানে অনেকে অনেক মানত করে। বিশাল পুষ্কুনি,
বুঝো না?
এখানে অনেক লোক আসে। আমরা আসছি ঈদের পঞ্চম দিন। এখানে পরিবেশটা খুবই সুন্দর, অনেক সুন্দর পরিবেশ। ওই যে দেখা যায় মাজার। আমরা এখন উপরে উঠছি মাজারের দিকে, আপনাদের দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে।
ও সেটা গ্লাস ফ্লাস সব খুলে আলাম গাড়িতে বিশেষ।
অনেক সুন্দর পরিবেশটা, খুবই সুন্দর। অনেকেই এখানে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে, মাজার জিয়ারত করতে আসে।
আসো কই
কিন্তু এখন ঈদের পরবর্তী সময় দেখে লোকজনের সংখ্যা একটু কম।
আয়ো। হ্যাঁ,
যে অনেক মানুষ কে গোসল করে। ওই যে দেখা যায় এটা হচ্ছে মাজার শরীফ। আমরা এই যে ভিতরে মাজার শরীফ আমরা ঘুরে ঘুরে দেখছি। অনেক সুন্দর একটা জায়গা।
আল্লাহ জানে কার কাছে কি ছবি আছে।
ওই যে ভিতরে খানজাহান আলী পীর সাহেবের মাজার, আমরা ওখানে ভিতরেও গিয়েছিলাম। খুবই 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 চমৎকার, খুবই শান্তশিষ্ট পরিবেশ, অনেক সুন্দর একটা জায়গা। আপনারাও আসবেন, অবশ্যই খুব ভালো লাগবে। আল্লাহ হাফেজ।